আহলে রসুলের ক্ষেত্রে আমাদের ভিতরে কেমন কেমন করে, তো এটা শিয়া, এটা শিয়া, বুঝতে পেরেছেন? এটা হলো খারেজি রোগ। কি রোগ? খারেজি রোগ। আহলে রসুল আমার নবী পাঁচজনের ক্ষেত্রে অসম্ভব গুরুত্ব দিয়েছেন, সব জায়গায় পাঁচজনকে রিপ্রেজেন্ট করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আজওয়াজে মুতাহহারা কি আহলে রসুল না? ও আহলে রসুল। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা, আপনার ফুফু, এরা সবাই আল না? ইয়া আল। তবে আমার এই পাঁচজন ভেরি স্পেসিফিক, ভেরি আমার মহব্বতের নবী। কুল লি আজওয়াজিক, হাবিব আপনি বলে দিন আপনার স্ত্রীদেরকে, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা ওয়া ইন কুনতুন্না আল্লাহ ওয়া ইন কুনতুন্না তুরিদনা আল্লাহ ওয়ার রাসূলা ওয়াদ দারাল আখিরা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। এখান থেকে শুরু হয়েছে। আপনারা দেখেন, আপনারা বুঝবেন আয়াতের মধ্যে কি বলে, এর মধ্যে কুন্না তুন্না, কুন্না তুন্না, ইন কুনতুন্না, ইন কুনতুন্না। যদি পুরুষদের জন্য হইতো তাহলে তুন্না হইতো না, তাহলে কি হইতো? কুনতুম, কোন তুম। তো মহিলার ক্ষেত্রে সেজন্য কি হয়েছে? কুন তুন্না। তো তুন্নার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এখানে কোনো পুরুষ মানুষ ইনভলভ নাই। আমার নবী, আমার আল্লাহ প্লেইনলি কথা বলতেছেন আমার নবীর স্ত্রীদের ব্যাপারে, ইন কুনতুন্না তুরিদনা ওয়া ইন কুনতুন্না তুরিদনা, দুইটাই মহিলা। এরপরে নিচের আয়াতের মধ্যে বলেছে ইয়া নিসা আন-নবী। এখন আমার আল্লাহ সরাসরি ডাক দিয়েছেন, এ আমার নবীর স্ত্রীরা, ও আমার নবীর স্ত্রী, ইয়া নিসা আন-নবী। তাইলে এই আয়াতও আমরা বুঝতে পেরেছি এখানে কোনো পুরুষ মানুষ নাই। এরপরের আয়াতের মধ্যেও আমার আল্লাহ আয়াতের প্যাটার্নে বুঝতে পেরেছি এখানেও কোনো পুরুষ মানুষ। কেন? ওয়ামাই ইয়াকনুত মিন কুন্না, তো কুন্না তুন্না এগুলা মহিলাদের জন্য ব্যবহার হয়। যদি এখানে পুরুষ হইতো তো কি হইতো? ওয়ামাই ইয়াকনুত মিন কুম, তো কুম না, কুন্নার কারণে আমরা বুঝতে পেরেছি এটা মহিলা। এরপরের আয়াতের মধ্যে আমার আল্লাহ আবার বলতেছেন ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, এ আমার নবীর স্ত্রীরা আপনারা অন্য কারো কোনো মহিলার মতো নন। তাইলে এখানেও আমার নবীর স্ত্রীদের ব্যাপারে কথা আসছে। এই আয়াত শেষ হওয়ার পরে এই পরের আয়াত শুরু হয়েছে, কি বলতেছে? ওয়াকারনা। তাইলে ওয়াকারনা বলার কারণে আমরা বুঝতে পারতেছি এটাও মহিলাদের জন্য, পুরুষদের জন্য ওয়াকারনা আসে না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা, দেখছেন আয়াতগুলো দেখেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হ্যাঁ, এরপরে ওয়া আকিমনা সালাহ ওয়া আতিনা যাকাত, পুরুষ মানুষ হলে ওয়া আকিমনা হইতো না, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, মহিলার কারণে ওয়া আকিমনা সালাহ ওয়া আতিনা যাকাত। এরপরে ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, আর যদি পুরুষ মানুষ হইতো তাহলে আসতো ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা। তাহলে বুঝতে পেরেছেন পুরুষ মহিলা পুরুষ মহিলা। পুরো আয়াতে আমার নবীর স্ত্রীদের কথা, এতটুকুন তো বুঝেছেন। মাঝখানের আয়াত কি দেখেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, হওয়ার দরকার কি ছিল? আনকুন্না, কারণ আমার আল্লাহ তো মহিলাদের কথা বলতেছেন। আল্লাহ কুম বললেন কেন? তো কুম বলেছে, কুন্না বললে পুরুষ ইনভলভ হয় না, কুম বললে পুরুষ ইনভলভ হয়, মহিলা ইনভলভ হয়। তা আল্লাহ কুম বললেন কেন? তো কুম আমার নবী বলে দিয়েছে, আমি কুম কেন বলেছি? কেন? তো আমার নবী ওই আয়াত নাজিল হওয়ার পরে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আমার আল্লাহ আমার নবী চাদর খুলেছেন, চাদরের মধ্যে বলেছে আলীও ঢুকো, হাসানও ঢুকো, হুসাইনও ঢুকো, ফাতেমাও ঢুকো। ঢুকার পরে চাদর এভাবে বন্ধ করে বলছে আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, ও আল্লাহ, এরা আমার আহলে বাইত, এরা আমার আহলে বাইত। তো ওই যে আয়াত নাজিল করেছে, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেন, কি চান? লিইউযহিবা, দূর করতে, আনকুম, তোমাদের থেকে। অথচ আয়াতের বলতেছে আনকুন্না হওয়ার জন্য, আনকুন্না হলে কিন্তু হাসান হুসাইন ইনভলভ হইতো না। তো এখন এতগুলা কুন্নার পরে এই জায়গার মধ্যে এসেছে শুধু কুম, পুরুষ মানুষ, বুঝতে পেরেছেন? আনকুম আলাল বাইত, ও আহলে বাইত, ওয়ায়ুতাহিরা কুম, কুন্না না কুম তাতহীরা, এবং তোমাদেরকে আমার আল্লাহ পূর্ণ পবিত্র করতে চান। তাইলে এই কুম বলে আমার আল্লাহ কাকে বুঝিয়েছেন? আমার নবীর চেয়ে বড় তাফসীর তো কেউ করতে পারবেন না। আমার নবী এরপরে এই কাজ যখন করতেছেন, হযরতে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আসি চাদরে। আমার নবী বলতেছেন, উম্মে সালামা, তুমি যেখানে আছো তুমি সেখানে ঠিক আছো, মানে তুমি তো আলে রাসূল আছো, তোমার জায়গা তোমার, কিন্তু এই পাঁচজনের জায়গা নিরালা, এই পাঁচজনের জায়গা নিরালা। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, এই জন্য এই পাঁচজন চাদরের ভিতরের পাঁচজনকে পাক পাঞ্জতান, আপনারা কি বলবো, বড় বড় আলেমরা ভয় পেয়ে গেছে, কোনো আবার কেউ শিয়া বলে দেয়নি কোনো, বুঝতে পেরেছেন? উম্মতে মুসলিমা এই ঘটনা নিয়েও ডিভাইডেড হয়ে গেছে। এটা তো সবার, এটা। এবং আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই আমেরিকার 80% মসজিদে গত 10 বছর ধরে মহরম শরীফের 10 মহরম চলে যায়, মহরমের ফজিলত বলে, আদম আলাইহিস সালামের সৃষ্টির কথা বলে, কিয়ামতের কথা বলে, কিন্তু 10ই মুহররম ইমাম হুসাইনের শাহাদাতের কথা আমরা বলি। আমার নবীর এক সাহাবী জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় সাদাকা কোনটা? তো যেই সাদকা করলে, যেই দান করলে তুমি গরিব হওয়ার সম্ভাবনা চিন্তা করো, অথবা তোমার কাছে আরো টাকা ইনকাম করার যে একটা অদম্য ইচ্ছা, এটা যতদিন পর্যন্ত থাকে ততদিন পর্যন্ত যেই দান করো সেই দান সবচেয়ে উত্তম, সেই দান সবচেয়ে উত্তম। আমি গরিব হয়ে যাব, ব্যাংক ব্যালেন্স কমে যাবে, এই দান। তবে দানের মধ্যে একটা দারুণ জিনিস হচ্ছে, আপনি এটা পরীক্ষা করে দেখতে পারবেন, 100 টাকা দিবেন আল্লাহর দরবারে, আমার আল্লাহ $10,000 করে ফেরত দিবেন। আপনি যদি না হয় তাহলে আপনি আমাকে জিজ্ঞেস করবেন, হুজুর $100 দিছি, আমার তো টাকা পয়সা আসে না। গ্যারেন্টির সাথে বলছি, $100 দিবেন, $10,000 বুঝে নিবেন। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের সমস্যা হয় কি, চলে আসলে মনে করি ধরে তেমন আসবে, এটা আমি জানতাম, এটা আমি জানতাম, এত বহুত বড় মাস্টার, বুঝছেন নি? মনে রাখবেন ভাই, বুদ্ধি পরামর্শ দিয়ে টাকা ইনকাম হয় না। বুদ্ধি পরামর্শ দিয়ে টাকা ইনকাম হলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সবচেয়ে বেশি চালাক, নাহলে হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর হইতে পারতো। হ্যাঁ, তো এরা আমাদের এখানে যারা যাদের 4-5টা ঘর আছে, এরা হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর হচ্ছে রিচ। তাইলে বোঝা যায় এটা চালাকির উপর ডিপেন্ড করে না, এটা আপনি কতটুকুন মাথা কাজ করে এতটুকুনের উপর ডিপেন্ড করে না। এটা আমার আল্লাহর খাস দয়া। আমার আল্লাহ বলছেন যাকে চাই দান করি, যাকে চাই দান করি। ওয়াসাইলিনা ফির রিকাব। এরপরে এই কথার পরে মাঝখানে তৃতীয় ভাগ শুরু করেছে। তৃতীয় ভাগে কি বলেছে? ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, নামাজ কায়েম করে, যাকাত দেয়। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, ওয়াদা করলে ওয়াদা পূরণ করে। এবং ওয়াস-সাবিরিনা ফিল ওয়াদ দাররা, সকল অবস্থায় ধৈর্য ধারণ করে। ওয়াহিনাল বাস। তাইলে এই জায়গার মধ্যে নামাজের কথা বলেছে, যাকাতের কথা বলেছে, ওয়াদা পূর্ণ করার কথা বলেছে এবং ধৈর্যের কথা বলেছে। এতটুকুন কথা বলার পরে আমার আল্লাহ বলতেছেন উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই সত্যবাদী, এরাই মুত্তাকি। তাইলে তিনটা কথা বলেছেন। তোমরা মনে করিও না তুমি আইসা কেবলামুখী হইয়া কিছু করছো, হ্যাঁ, অথবা পিছন ফিরা কিছু করছো, কইরা চলে গেছো, তুমি সবকিছু কইরা ফেলছো, ঘটনা সেরকম না। লাইসাল বির, শুধু এইটা বীর না, এটা সওয়াবের কাজ না, এটাই খায়র না। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল ওয়ালাকিন্নাল বিররা, ওয়ালাকিন্নাল বিররা বলে রাইটিয়াসনেস, ভালো কাকে বলে? এই ঈমানিয়াত, আখলাকিয়াত এবং আমালিয়াত, এই জিনিসের উপর বিশ্বাস, এই জিনিসগুলো আমল করতে হবে, এই জিনিসগুলো আখলাকের মধ্যে থাকতে হবে। আখলাকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস বলেছেন, বরং তিনটা। একটা হচ্ছে ধৈর্য ধারণ করা, কোন অবস্থায়, সকল অবস্থায় ধৈর্য ধারণ করা। আর একটা হচ্ছে ওয়াদা পূর্ণ করা। এবং তৃতীয় বিষয় যেটা আমার আল্লাহ বলেছেন, মহব্বত করে আল্লাহর রাস্তায় দেওয়া।